প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে একটা ইমেল অ্যাকাউন্ট খোলা দেখাবো যা আমাদের সবসময় কাজে লাগে। কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজিং সফটওয়্যার ইনস্টলেশন করা থাকে। আমার এখানে রয়েছে গুগল ক্রোম, আমরা এটা ওপেন করছি। আমার ইন্টারনেট কানেকশনটা একটু স্লো, সেই জন্য আসতে একটু সময় লাগছে। অ্যাড্রেস বারে গিয়ে আমরা এখানে লিখব W W W Google dot com. Address বারে গিয়ে এখানে আমার অ্যাকাউন্ট লগ ইন করা আছে, সেই জন্য এটা শো করছে। আমি এখান থেকে ক্লিক করে সাইন আউট করব। আমি একটু সাইন আউট করে নিই, মানে অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যাচ্ছি। এরপরে আমি জিমেল এই ট্যাবটাতে, এই লিঙ্কটাতে ক্লিক করব। ঠিক আছে, দেখতে পাচ্ছ? আচ্ছা, এটা একটু ওপেন হতে সময় লাগছে। এখানে আসছে আমার পাসওয়ার্ড দিতে বলছে। আচ্ছা, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। রিমুভ অ্যান্ড অ্যাকাউন্ট দিলাম, অ্যাকাউন্টটা ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট, আমরা এটা ক্লিক করি। আচ্ছা, এখানে কোনো লিঙ্ক আসছে না। আমি এখানে আবার গিয়ে লিখি W W W dot Gmail dot com, এটা লিখে দেখি কি হয়। আচ্ছা, এখানে নতুন অ্যাকাউন্ট খোলার যদি কোনো লিঙ্ক না থাকে তাহলে আমাদের জন্য একটু প্রবলেম। আমরা আবার যাই, এখানে গুগল ডট কম চালু আছে। এখানে আমরা সার্চে গিয়ে লিখি new Gmail account open, new Gmail account open, এই লিঙ্কটাতে ক্লিক করি। ক্রিয়েট your Google accounts, এটাতে আমরা ক্লিক করি। আচ্ছা, সরাসরি আমরা লিঙ্ক পেয়েছি, দেখেছ? খুবই সহজ, কোনো কিছু না হলেও গুগলে সার্চ দিলেই চলে আসে। এখানে আমরা এই ফর্মটা ফিল আপ করবো এখন। তোমরা খেয়াল করো, ক্রিয়েট your Google account, আমরা একটা নাম দিচ্ছি এখানে Sajeda, S A J D D A, Sajeda. আচ্ছা, এইগুলো এরকম করে না লিখে পরেরগুলো ছোট করে লিখি, S A J D D A, Sajeda. ঠিক আছে, Sajeda, K H A T U N, Sajeda Khatun. এখানে অ্যাড্রেসটা বলছে ইউজার নেম যেটা at the rate of Gmail dot কমের আগে যেটা থাকে সেটা চুজ করতে বলছে। আমি সাজেদা সাজেদা বিডি দিলাম। হ্যাঁ, দিয়ে আমরা একটু দেখি এখানে কি বলছে, I prefer to use my current email address, that user name is taken, try another. এই নামে একটা ইমেল অ্যাড্রেস অলরেডি আছে, সো এটা হবে না। দেখছো এখানে একটা অ্যাভেলেবল আছে যেগুলো তুমি নিতে পারবা ইচ্ছা করলে, তার মধ্যে একটা আছে সাজেদা কে নাইন, মানে সাজেদা কে নাইন, এটা নিতে পারবো আমরা, এটাই নিয়ে নিচ্ছি। হ্যাঁ, Sajeda K nine at the rate of Gmail dot com, আমরা এটা এক জায়গায় লিখে রাখতে পারি কিন্তু। হ্যাঁ, লিখে রাখলে পরবর্তীতে আমাদের জন্য সুবিধা হবে। আমি একটা জায়গায় লিখে রাখছি এখনই, S A Z E D A Sajeda nine at the rate of Gmail dot com. হ্যাঁ, তারপরে পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে। তোমরা সবসময় মনে রাখবা যে পাসওয়ার্ডটা খুব সেন্সিটিভ একটা জিনিস। এখানে দেখো এই পাশে শো হচ্ছে পাসওয়ার্ড স্ট্রেংথ। পাসওয়ার্ড স্ট্রেংথ মানে পাসওয়ার্ডটা কতটুকু শক্তিশালী করতে হবে সেটা করার জন্য একটা নিয়ম আছে। বড় হাতের অক্ষর দিতে হবে, ছোট হাতের অক্ষর দিতে হবে, নিউমেরিক সংখ্যা দিতে হবে এবং স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। এই সব মিলিয়ে কমপক্ষে আটটা ক্যারেক্টার দিয়ে পাসওয়ার্ড তৈরি করতে হবে, আটটা পাসওয়ার্ড। এবং সেটা এখানে কিন্তু পাসওয়ার্ড লিখলে পাসওয়ার্ড শো হবে না, ডট ডট শো হবে। তো সেটা আমরা আগে থাকতেই লিখে রাখবো, পাসওয়ার্ড ভুলে গেলে আমরা ঢুকতে পারবো না। আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি, সে কথার কথা, দেখো আমি এটা লিখে রাখছি। এরপরে দিচ্ছি আরও দুটো দিলাম, তারপরে আমি কিছু সংখ্যা জাতীয় কিছু দিই, তারপরে স্পেশাল চিহ্ন দিব আমরা কিছু। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, পাসওয়ার্ড স্ট্রেংথ কত স্ট্রং দেখাচ্ছে না, দেখছো?
জি স্যার।
যদি তখন দেখো এখানে উইক বা অন্য কোনো কিছু দেখো, তাহলে একটু চেঞ্জ করে এটাকে স্ট্রং বানিয়ে নিতে হবে। কনফার্ম পাসওয়ার্ড মানে আমরা যেটা দিয়েছি সেটাই এখানে দিতে হবে। হ্যাঁ, আমরা সেটাই দিচ্ছি। এবার দিতে হবে বার্থডে। এখানে মান্থ বলছে, মান্থটা ছিল এপ্রিল, ডে হচ্ছে ওয়ান, ইয়ার হচ্ছে উনিশশো সাতানব্বই দিলাম। জেন্ডার এখানে মেল না ফিমেল সেটা আমরা দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি ফিমেল। এখানে ফোন নাম্বারটা দিচ্ছে, দেখো বাংলাদেশের কোড, ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের কোডটা মনে রাখতে হবে।
Plus eight eight zero, এর পাশাপাশি তোমার নাম্বারটা আমরা বসাচ্ছি এখন। জিরোর পরে হচ্ছে one seven eight six seven three seven nine, sorry zero one seven eight six zero one seven eight six seven three seven nine two zero. Your current email address, এটা সম্ভবত অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, মেবি আমরা না দিয়ে দেখি কি হয়। Location Bangla, next step. এখানে বলছে প্রাইভেসি প্রাইভেসি অ্যান্ড টার্মস, এটা আমরাকে অ্যাগ্রি করলাম, মানে গুগলের টার্মস এবং কন্ডিশনের সঙ্গে আমরা কমপ্লাই করেছি জন্য অ্যাগ্রি করলাম। এরপর এখানে আমরা কন্টিনিউ করব। আমরা পাসওয়ার্ডটা সেভ করলাম না, এটা কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এখানে আমরা দেখা যাচ্ছে যে welcome Sajeda Khatun, অর্থাৎ অ্যাকাউন্টটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে, অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখানে ক্লিক করব, মাই অ্যাকাউন্টে আমরা যাব। ক্লিক করলে মাই অ্যাকাউন্টের অপশনটাতে যাবে। একটু বসবেন, হ্যাঁ। এখানে জিমেল ট্যাবে আমরা ক্লিক করি, লোডিং সাজেদাকে at the rate of Gmail dot com. লাইনটা স্লো, আদারওয়াইজ এটা আর একটু জোরে হতো। হ্যাঁ, একটা welcome screen আসবে, welcome screen এরকম, এই যে let Gmail to do the hard work. আমরা এখান থেকে নেক্সট করে দিলাম। নেক্সট নেক্সট করে এই পোর্শনটা থেকে আমরা বেরিয়ে যাব। অর্থাৎ কিছু ইনফরমেশন দিচ্ছে, সেগুলো পড়ার জন্য আমাদেরকে চান্স দিচ্ছে। হ্যাঁ, জাস্ট নেক্সট নেক্সট করে বেরিয়ে যাব। Is ready to use, বলা হচ্ছে যে Sajeda K nine at the rate of Gmail dot com is ready to use, go to Gmail. আমি এখানে গেলাম। এখন দেখো এখানে set up progress ten percent হয়ে আছে, দেখছো? Set up progress ten percent. এইগুলোকে সব অ্যাক্টিভ করলে এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আমরা সবগুলো জাস্ট ক্লিক করে দেব। হুম, সব ক্লিক করে দেব। দেখো পার্সেন্টেজ বাড়তেছে।
রিস্টোর ডিফল্ট করে দিলাম। এটা আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। ইম্পোর্ট কন্ট্যাক্টস অ্যান্ড মেইল পঁচাশি পার্সেন্ট, চেঞ্জ প্রোফাইল is, এগুলো আমরা পরেও চেঞ্জ করতে পারবো সেটিংস। আমরা জাস্ট আমরা সেট আপ প্রোগ্রেসটাকে একশো পার্সেন্ট আগে করে নেবো। হ্যাঁ, চেঞ্জ প্রোফাইল পিকচার, তোমাকে প্রোফাইল পিকচার অ্যাড করতে বলছে, এটাও আমি হিট করেছি কিন্তু বেরিয়ে গেছি একশো পার্সেন্ট। এই যে এখন তোমার এই অ্যাকাউন্টটা কমপ্লিটলি ব্যবহার উপযোগী। ইনবক্সে এক নম্বরে দেখো একটা welcome email চলে এসেছে ইনবক্সে, এই যে অ্যান্ডি ফ্রম গুগল। আচ্ছা যাই হোক, এখন এইখান থেকে আমি সাইন আউট করে বেরিয়ে বের হয়ে যাচ্ছি। অ্যাকাউন্ট আমরা পরে দেখবো এর ব্যবহার। আজকে আমরা জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখলাম, সাইন আউট করে বেরিয়ে গেলাম। আজকের মতো এখানেই শেষ, আগামী ক্লাসে আবার দেখা হবে। খোদা হাফেজ।